আসসালামু আলাইকুম, সবাইকে ঈদের শুভেচ্ছা। আসলে গতকাল এই ঈদের শুভেচ্ছা দেওয়া দরকার ছিল, কারণ আপনারা অনেকেই জানেন যে বাংলাদেশের মুসলমান যদিও নারী, কিন্তু ইসলামের দুশ্মন এবং ইসলামের মুনাফিক। সে হচ্ছে ছায়ানটের সভাপতি সানজিনা খাতুন মারা গিয়েছেন, ভারতের দোসর, বাংলাদেশের শীর্ষ সন্ত্রাসী মহিলা নেত্রী নারী, সে মারা গেছে। এই জন্য আসলে দুঃখ, তবে দুঃখের থেকে আমাদের বেশি আনন্দ এবং খুশি, এবং দিনটা অনেকের কাছে ঈদের মতো আনন্দ লাগছে। কারণ আপনারা জানেন, বিগত বছরগুলো এই ছায়ানটের যে সভাপতি এবং ছায়ানট যে সাংবাদিকতা প্রকাশ করছে, তাদের ইসলাম বিদ্বেষী এবং দেশদ্রোহী, দেশ বিদ্বেষী অনেক নানা কাণ্ড তারা ঘটাইছে। এই জন্য আমরা আসলে আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু দুঃখের চেয়েও আসলে আমাদের আন্তরিকভাবে আমরা খুবই খুশি এবং সবাইকে ঈদের শুভেচ্ছা।